হ্যাঁ বন্ধুরা, আমার দোকান দেখতে পাচ্ছেন। আমার দোকানে আবার একটা নতুন মাল নিয়ে এসেছি। মালটা আপনার দিকে দেখাবো, মালটা কি আর কি কাজে লাগে আপনার দিকে দেখাবো। আমি বললাম না, আমার হার্ডওয়ার্স দোকানে যাবতীয় জিনিস যা যা আমি মাল তুলি সব রকম মাল রেখেছি। আপনাকে মালটা আমি দেখাবো কি মাল। এই যে এটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন এটা। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে কোদালের ডাঁপ। এটা হচ্ছে কোদালের ডাঁপ, দেখতে পাচ্ছেন? এই দেখুন কোদালের ডাঁপ। এই কোদালের ডাঁপটা কী কাজে লাগে আপনার দিকে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন কোদালের ডাঁপ। এই কোদালের ডাঁপটা কাজে লাগে আপনার হচ্ছে চাষিদের পক্ষে। চাষি বলুন, রাজমিস্ত্রি বলুন, তাদের লাগে। কেন আপনি ঘরেতে আপনার কোদাল লাগবেই, আর কোদালটা লাগে আপনার রাজমিস্ত্রিদের কাজে লাগে, আপনার ঘরে চাষ চাষিদের লাগে, গাছ লাগাতে লাগে, সবেতে লাগে। আপনার গাছ লাগাতে লাগে একটা কোদাল, চাষ করতে গেলে লাগে, রাজমিস্ত্রিদের কাজে লাগে। সেই কোদালটা পর্যন্ত আমাদের বিক্রি হয়। কোদালটাও আপনার দিকে দেখাবো পরে। আর এইটা হচ্ছে কোদালের ডাঁপ, এটা কোদালের ডাঁপ। এই ডাঁপটা পর্যন্ত আমাদের বিক্রি হয়। এই ডাঁপটা আমরা বিক্রি করি চল্লিশ টাকায়। এই ডাঁপটা আমরা বিক্রি করি চল্লিশ টাকায়। এই ডাঁপটা হয় তেঁতুল কাঠের, নালে বাবলা কাঠের, ঠিক আছে? তাই জন্যে আপনার দিকে দেখালাম এই কোদালের ডাঁপ। এটা আমার দোকানে বিক্রি হয়, আমি বিক্রি করি চল্লিশ টাকায়। বুঝতে পারছেন বন্ধুরা? আজকে আপনার দিকে আমি দেখালাম এই কোদালের ডাব। নমস্কার।